আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনাদেরকে এখন দেখাবো যে হচ্ছে আকিজ কোম্পানির গ্লাস। এই আকিজ কোম্পানির গ্লাস সম্পর্কে যিনি কথা বলবেন ওনাকে আপনাদের সামনে পরিচয় করাইয়ে দিব। যেমন এই গ্লাসটা হচ্ছে ব্লু মার্কারি গ্লাস, এটা কতটুক সচ্ছল একটা গ্লাস আর কত সুন্দর কালার, একদম সচ্ছল, একদম নিখুঁত। এই কালার পৃষ্ঠাটা কিন্তু থাকবে, আপনি কালার পৃষ্ঠাটা থাকবে বাহির পাশে, আর রুমের ভিতর পাশে কোন কালার থাকবে, যেমন এরকম কালার, একদম আয়নার মতো আপনাকে যেন দেখা যাবে, একদম আয়নার মতো ক্লিয়ার। যেমন ভিতরে আমাকে দেখতে পারতেছেন এরকম ক্লিয়ার দেখতে পারবেন। আর আকিজ কোম্পানির গ্লাস দেখেন কিভাবে আকিজ কোম্পানি লেখা থাকে, একদম সচ্ছল ভাবে লেখাটা বুঝতে পারতেছেন যে একদম ক্লিয়ারলি যে লেখাটা অনেকটাই সুন্দরভাবে লেখা থাকবে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, দেখেন হচ্ছে এই আকিজ গ্লাস, আকিজ লেখা এরকম থাকবে, শুধু এক জায়গায় নয়, জায়গায় জায়গায় কিন্তু এই আকিজ লেখা থাকবে। আর হচ্ছে অনেকটা জায়গায় কিন্তু এরকম আকিজ লেখা থাকবে। যাই হোক, এরকম আকিজ কোম্পানির যিনি ম্যানেজার, আমাদের টাঙ্গাইল সদরে একটা প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে এই পরিচয় করে দিচ্ছি। এখন যিনি কথা বলতেছেন উনি কিন্তু হচ্ছে আপনার ওই আকিজ কোম্পানির ম্যানেজার।
আমাদের যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো ভালো গ্লাস। মার্কেটে যত গ্লাস আছে তাদের কারো তুলনায় আমাদের গ্লাস খারাপ না, এবং কম্পারেটিভলি অনেক ভালো। এবং সেটা নিয়ে যদি কেউ বৈজ্ঞানিক ভিত্তিতে আমাদের সাথে চ্যালেঞ্জ করতে আসে সেটা তো আমরা রাজি আছি। কেউ যদি মনে করেন যে তর্ক বিতর্ক করতে চান সেটা তো আমরা রাজি আছি। এবার কম্পিটিশনের লোকগুলো সামনে করতেই রাজি আছে, কারণ দিন শেষে ব্যবসাটা তো গ্লাসের। তো গ্লাসটা যদি ভালো না হয়, আমি মার্কেটিং এর ভাষায় যত চামাবাজি করি, গল্প করি, সুন্দর গল্প বলি, টিভিসি দেখাই, কাজ হবে না। কিন্তু বাসায় জানলা গ্লাস লাগাই দিয়েছেন, ভেঙে যাবে। আয়না লাগাই দিয়ে আসছেন, কুয়াশা পড়ে যাবে, ছাপ হয়ে যাবে, ভেঙে যাবে, নিবে না। কাকে জিজ্ঞেস করবে? আপনাকে জিজ্ঞেস করবে এটা কি লাগাই দিয়ে গেছে। আপনি যেন বিব্রত না হন তার জন্য কিন্তু আমরা একটা এই আকিজ বশির গ্লাস কোম্পানি অনেক টাকা খরচ করে, অনেক ইনভেস্টমেন্ট করে একদম জার্মান টেকনোলজির বেস্ট গ্লাস নিয়ে আসছে বাংলাদেশে।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, বড় স্যারের কথা শোনার পরে দেখেন আপনারা এই গ্রুপের মাল কিন্তু ব্যবহার করতে পারবেন। আর বিশেষ করে আমাদের এই Himu Thai নামক প্রতিষ্ঠান কিভাবে আমাদের যে Himu Thai লেখে ইউটিউবে, ফেসবুকে এবং কি বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে, অনলাইনে, হ্যাঁ, আপনারা এইরকম লেখা লিখে সার্চ দিলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর আমাদেরকে দিয়ে এই ধরনের দোলনা এবং এসএস এর ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং এবং এসএস যাবতীয় যত রকমের কাজ করা হয় আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আর সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে কিন্তু গ্লাস সম্পর্কে অনেক কিছু দেখাইলাম। হিমুথাই নামক প্রতিষ্ঠান, নিজস্ব দোকানটাও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। দেখেন আমাদের হিমুথাই নামক এটাই হচ্ছে প্রতিষ্ঠান। ধীরে ধীরে আসেন, আমরা এখন আমাদের যে অফিস রুম আছে সেই অফিস রুমের ভিতরে প্রবেশ করে দেখাবো যে আমাদের কিভাবে এখানে কি থাকে। আর দেখেন যে হচ্ছে এটাই আমাদের অফিস রুম। এই হিমুথাই নামক যে প্রতিষ্ঠান, এখানে আমাদের ভিডিওর কাজ করা হয়, কম্পিউটারের যত কাজকাম আছে সমস্ত কাজকাম এই ল্যাপটপ দিয়ে এইভাবে করে থাকি। আর সাউন্ড সিস্টেম দেখেন এইভাবে থাকে। আর দেখেন যে মালামালগুলা থাকে কিভাবে রেখে দিয়েছি। বাংলাদেশের মধ্যে যত রকমের মালের নাম বলতে পারেন সমস্ত মালের নাম কিন্তু আমি স্যাম্পল হলেও দেখাইতে পারবো। যে এই থাই ডিপার্টমেন্টে, এসএস এর ডিপার্টমেন্টে যত রকমের আপনার চাকা বলেন, লক বলেন, ইত্যাদি যত কিছু বলেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো। এগুলা হচ্ছে নেট অ্যাঙ্গেল, আর হচ্ছে নেট সেকশনের চাকা এবং কি ডবল চাকা। এবং এই ধীরে ধীরে দেখেন অনেক হাজার হাজার স্যাম্পল, অনেক রকমের স্যাম্পল। শুধু তাই নয়, একদিকে আছে আমাদের এসএস এর যত মালামাল আছে, এসএস এর মালামালের যে স্যাম্পলগুলা। এবং কি আমি কিন্তু পাইকারি সেল দেই না, কারণ কাজ করতে করতে আমাদের দোকানে এই সব জায়গায় কাজ করলে কিন্তু সব স্যাম্পল মানে ইচ্ছা রকম রাখা যায় না, স্টক রাখা যায় না। কাজ করি দুই পিস বেশি নিয়ে আসি, রাখতে রাখতে এরকম ভরপুর হয়ে গেছে আর অলরেডি। আর এই মাল কোথায় বিক্রি করে, কোথায় পাওয়া যায়, সব কিছু কিন্তু আমি সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবো। এই হচ্ছে আমাদের হিমুথাই নামক প্রতিষ্ঠানের অফিস রুম। এখানে বসে আমরা ভিডিওর কাজ করে থাকি এবং কি কাস্টমার আসলে এরকম মালের স্যাম্পল দিয়ে থাকি। আর এই হিমুথাই নামক যে এই প্রতিষ্ঠানের অফিসে যে কম্পিউটারে কাজ করা হয়, সেই কম্পিউটারে কাজ করা যে হয়, সেই টেবিলের যে গ্লাসগুলো দেখেন, এই টেবিল টপ যে বলে, এই টেবিল টপ দেখেন কতটা মোটা, বিশাল মোটা। এই গ্লাসটা হচ্ছে 100% 20 মিলি গ্লাস। আর সম্মানিত ভিউয়ার্স, অবাস্তব অবাস্তব জিনিস আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, নিউ নিউ জিনিস, যেমন কমন মাল তো আপনারা অনেক জায়গায় দেখে থাকেন, আমার কাছে আনকমন আনকমন মালের স্যাম্পলগুলা পেয়ে যাবেন। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন, শুধু তাই নয়, আরেকদিকে দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন মালামালের এই স্যাম্পল আমি তৈরি করে রেখে দিয়েছি। কে কোন কালার চান, কার কোন কালারের প্রয়োজন, সেই কালারগুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, শুধু তাই নয়, আর এই ধরনের যে কোনো স্যাম্পল বলেন, যে কোনো কালার বলেন, আপনারা নাম বলবেন, নাম বললে অবশ্যই কিন্তু আপনাদেরকে মালামাল দেওয়া সম্ভব। যেমন এখান থেকে এলকো কোম্পানি, চুংহুয়া কোম্পানি, নিক্কি কোম্পানি, ম্যাক্স ওই কোম্পানি, পিএসপি কোম্পানি এবং কি এলুএক্স কোম্পানি, এই যে হচ্ছে এলুএক্স, এলুম্যাট এবং কি কাই কোম্পানি, এই ম্যাক্স প্রো কোম্পানি, বিভিন্ন কোম্পানি, কাঠ কালার, বিভিন্ন কালারের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে চারকোল গ্রে কালার জিনোইন 1.2, বিভিন্ন রকমের মালামাল পেয়ে যাবেন। চাকার যে স্যাম্পলগুলা রেখে দিয়েছি, গ্লাসের কালারের যে স্যাম্পলগুলা নিচে রেখে দিয়েছি, কত সুন্দরভাবে দেখেন। এটা হচ্ছে আমাদের বানিয়ার স্কিল, সবকিছু মাপ দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য ওটাও কিনেছি। আর সম্মানিত ভিউয়ার্স, এইগুলা মাল হচ্ছে আপনার এই ডবল গ্লাসের মাল, ফোল্ডিং ডোরের মাল, বিভিন্ন ক্যাটাগরির মাল কিন্তু আমাদের কাছে আছে স্যাম্পল স্বরূপ। এই ধরনের কাজও করাইতে পারবেন। আর আমার এই ভিডিও দেখার জন্য সম্মানিত ভিউয়ার্স আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।